হাতে আর মাত্র দুটো থেকে আড়াইটে মাস সময় আছে। এই দুটো থেকে আড়াই মাস আড়াইটে মাস যদি তোমরা এই টপিকগুলোকে, এই টিপসগুলোকে ফলো করে চলো, তাহলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক তোমাদের এ প্লাস নাম্বার আসবেই। Hi everyone, my name is Sahnawaz Khan, the mentor of Bulbul Academy. আজকে আলোচনা করব তোমাদের টেস্ট পরীক্ষার পরে কিভাবে পড়াশোনা করবো, অর্থাৎ টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপরে এই দুটো থেকে আড়াইটে মাস তোমরা কিভাবে পড়াশোনা করলে বোর্ড এক্সামে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস অনায়াসে পেয়ে যাবে। টেস্ট পরীক্ষা অনেকেরই ভালো হয়েছে, কারো মডারেট হয়েছে, আবার কারো খারাপ হয়েছে, কেউ আবার ফেলও করেছে। তাহলে তারা কিভাবে পড়াশোনা করবে যারা ফেল করেছে, বা তারাই বা কিভাবে পড়াশোনা করবে যারা ভালো নাম্বার পেয়েছে? এই কোয়ারিগুলো, এই কোশ্চেনগুলো আজকে ভিডিওতে অ্যান্সার দেবো এবং তোমাদেরকে পুরো রোডম্যাপ বলবো যে কিভাবে পড়াশোনা করলে তোমরা টেস্টের চেয়ে অনেক বেশি নাম্বার মাধ্যমিকে পাবে, উচ্চ মাধ্যমিকে পাবে। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখনো তো লাইক সাবস্ক্রাইব করোনি, তাই লাইক সাবস্ক্রাইব করে দাও আর focus on the white board. চলো, প্রথম প্রশ্ন হচ্ছে আর্লি মর্নিং। টেস্টে পর তোমায় কি করতে হবে? আগেও করতে হতো, হয়তো করনি, এবার করতে হবে। আর্লি মর্নিং অর্থাৎ তাড়াতাড়ি তোমাকে সকালে ঘুম থেকে উঠতে হবে। কখন ঘুম থেকে উঠতে হবে? পাঁচটা থেকে ছটার মধ্যে। স্যার শীতকাল, উঠবো, ঠান্ডা লাগছে। এটার জন্য কি করতে হবে? রাতে সকাল করে ঘুমাতে হবে। বারোটার সময় যদি তুমি ঘুমাও, তুমি বলো পাঁচটার সময় উঠবো, হবে? হবে না, তোমাকে দ্রুত ঘুমাতে হবে। আমরা কি করি, আমাদের এই জেনারেশন কি করে, রাত বারোটা একটা দুটো পর্যন্ত বই পড়ে, পড়াশোনা করে রাত বারোটা একটা দুটো পর্যন্ত। সকালে ঘুমতে উঠে কখন? দশটা নটা। অর্থাৎ মর্নিং এর যে এনভায়রনমেন্ট, মর্নিং এর যে এনার্জি, মর্নিং এর যে অক্সিজেন সাপ্লাইটা সে পেলো না। এর ফলে সে ওই পড়ার মজাটা বুঝলো না। রাত বারোটা পর্যন্ত পড়ে যে এনজয়টা পেতো, অর্থাৎ যতটা ভালো লাগতো মর্নিং এ তার চেয়ে বেশি ভালো লাগতো, কিন্তু সে সেটা পেলো না। আরেকটা কারণ কি, যখন তুমি সকালে ঘুম থেকে উঠে বইটা পড়বে, তুমি রাতে যেটা পড়েছিলে তার চেয়ে পাঁচ গুণ বেশি লাভবান হবে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী সকালের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্ট আমাদের মস্তিষ্ককে অনেক বেশি সতেজ রাখে এবং এই সময়ে অক্সিজেন সাপ্লাই সবচেয়ে বেশি থাকে আমাদের ব্রেনে। তাই এই সময়টাই ঘুম থেকে উঠে পড়বে, তার জন্য তোমাকে সকাল সকাল ঘুমাতে হবে। যদি তুমি দশটার মধ্যে ঘুমিয়ে যাও, তোমাকে সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়াশোনায় বসতে হবে, কারণ ওই এনভায়রনমেন্ট তোমার জন্য সবচেয়ে বেশি এনার্জেটিক এবং সবচেয়ে বেশি দরকারি। ওই জন্য তো বললাম যে রাতের এক ঘন্টা পড়া, সরি সকালে এক ঘন্টা পড়া রাতের পাঁচ ঘন্টা পড়ার সমান। তাহলে তোমাকে কি করতে হবে, আর্লি মর্নিং পাঁচটা থেকে ছটার সময় ঘুম থেকে উঠে তোমাকে পড়তে বসতে হবে। নেক্সট এক্সারসাইজ, ঘুম থেকে উঠলে ফ্রেশ হয়ে গেলে, ফ্রেশ হওয়ার পরে তোমাকে একটা কাজ করতে হবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিছু করতে হবে। যেমন তুমি সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বেরোলে, এই এরকম হাঁটো না যেটা তুমি অন্য সময় হেঁটেছো, যে এক কিলোমিটার দু কিলোমিটার হেঁটে এলাম বাইরে মাঠ থেকে, ওটা চলবে না, কারণ সামনে এক্সাম আছে, বোর্ডের এক্সাম আছে। তাই তোমাকে এই টাইমে কি করতে হবে, এই টাইমে তোমাকে একটাই কাজ করতে হবে, তোমার বাড়ির বাইরে রুমের ভিতরে ঘোরাঘুরি করতে হবে, হাঁটাচলা করতে হবে। এটা ছাড়া তুমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, কিছু আসন আছে যেগুলো পদ্মাসন, শবাসন, বিভিন্ন আসন যেগুলো আছে সেই আসনগুলো করবে, পুশ আপ করবে, বিভিন্ন ছোট ছোট তুমি ব্যায়ামগুলো করবে। এর ফলে কি হবে, তোমার শরীরে একটা এনার্জি আসবে, মাইন্ড একটা ফ্রেশ হয়ে যাবে, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, তখন মাইন্ড পুরো খালি থাকবে, যাই মাইন্ডে ঢোকাবে সেটাই ঢুকবে। তাই সকালে ঘুম থেকে উঠে মাইন্ড ফ্রেশ করে এক্সারসাইজ তোমাকে করতেই হবে। চলো নেক্সট তিন নম্বর পয়েন্ট কি আছে, সেটা হচ্ছে ডেলি প্ল্যানিং। তোমাকে ডেলি প্ল্যানিং একটা বানাতে হবে। ডেলি প্ল্যানিং এ কি থাকবে তোমার? ডেলি প্ল্যানিং এ থাকবে যে তুমি আজকের এই সময়ে এই কাজটা করবে, এই কাজটা করবে, এই কাজটা করবে, সেটা তোমাকে ডেলি প্ল্যানিং করতে হবে। অর্থাৎ তুমি একটা নোটবুক নেবে, একটা সিট নেবে, একটা পেজ নেবে, তুমি ডায়েরিতেও লিখতে পারো, ডায়েরিতেও লিখবে যে আমি আজকে এই কাজটা করব, এই কাজটা করব, এই কাজটা করবো, এই কাজটা করবো, ঠিক আছে। দেন রাতে যখন ঘুমাতে যাবে তখন এগুলো এখানে হয়ে গেছে, ঠিক আছে, এটা হয়ে গেছে, ঠিক মেরে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এটা করলে তোমার কি হলো, তুমি সারাদিন কি কাজটা করলে সেটা বুঝতে পারবে। এবং তুমি যখন রাতে বেলা ঘুমাতে যাবে তখন দেখবে যে তোমার এই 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 কাজগুলো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমার মধ্যে একটা মোটিভেশন, হ্যাঁ আমি কমপ্লিট করতে পেরেছি, আমি পারবো, আমি পারবো, এই একটা মোটিভেশন তোমার মধ্যে আসবে। তাহলে প্রত্যেকদিন তোমাকে ডেলি প্ল্যানিং বানাতে হবে, ডেলি টাস্ক শিট করতে হবে যে আমাকে এই কাজটা করতে হবে এবং রাতেরবেলা আমাকে উঠে এই কাজটা হয়ে গেছে, টিক মেরে দিলাম, ব্যাস নিশ্চিন্তে একটা ঘুম দিতে পারবো। আবার সকালে উঠে আবার একই কাজ। নেক্সট, তাহলে ডেলি প্ল্যানিং হয়ে গেল। নেক্সট হচ্ছে আনটাচেবল চ্যাপ্টার। সেটা আবার কি স্যার? আনটাচেবল চ্যাপ্টার অর্থাৎ পরীক্ষা তুমি টেস্ট দিয়েছো, টেস্ট পরীক্ষা দেওয়া পর্যন্ত তোমার যে চ্যাপ্টারগুলো পড়া হয়নি, সাপোজ ধরলাম তোমার ফিজিক্যাল সায়েন্সের অর্গানিক কেমিস্ট্রি পড়া হয়নি, ঠিক আছে, সাপোজ ধরলাম তোমার বায়োলজির একটা চ্যাপ্টার পড়া হয়নি, পরিবেশ চ্যাপ্টারটা পড়া হয়নি, এনভায়রনমেন্ট চ্যাপ্টার পড়া হয়নি, ইকোলজি চ্যাপ্টার পড়া হয়নি, তাহলে তোমার যে চ্যাপ্টারগুলো পড়া হয়নি টেস্টের আগে সেই চ্যাপ্টারগুলোকে তোমাকে সর্বপ্রথম শেষ করতে হবে। তোমাকে এই চ্যাপ্টারগুলো তোমাকে একটা ওয়ান শট ভিডিও দেখতে হবে, ওয়ান শট ভিডিও নিয়ে তোমাকে সেগুলো দেখে নিতে হবে। এগুলোর জন্য তুমি লং টাইম দিলে হবে না। তুমি একটা চ্যাপ্টার তোমার বই দিয়ে আসছে, এটা দশটা ক্লাস লাগবে, যখন দশটা ক্লাস দিলে হবে না, সেটাকে একটা থেকে দুটো ক্লাস শেষ করতে হবে, কারণ তোমার হাতে সময় কম, তোমাকে সেটাকে শেষ করে আবার সেটাকে রিভিশন করতে হবে, সেটার জন্য আবার টেস্ট পেপার সলভ করতে হবে। তাই তোমাকে এই সময়গুলোতে ওয়ান শট দেখে কাজ করতে হবে। তুমি তোমার টিউশন মাস্টার কাছে হেল্প নিয়ে নোটস নিয়ে সেগুলো পড়বে।
ক্লাস স্যারকে বলবে সেটা পড়িয়ে দিন একটু দ্রুত, কিংবা ইউটিউবে এখন অনেক ভিডিও আছে, তুমি দেখে সেগুলোকে সিলেবাসটা শেষ করতে হবে। এবং এর মাঝে ভুলে গেলে চলবে না যে তুমি টাচেবল চ্যাপ্টারগুলোকে, অর্থাৎ যেগুলো তুমি পড়ে এসছো সেই চ্যাপ্টারগুলোকে এর মাঝে মাঝে রিভিশন করতে হবে, এর মাঝে মাঝে পড়তে হবে, তবেই তুমি মাধ্যমিকের আগে উচ্চ মাধ্যমিকের আগে গিয়ে দেখবে তোমার পুরো সিলেবাস একদম পুরো হাতের নাগালে নখ দর্পণে চলে এসছে, ফিঙ্গার টিপসে সেগুলো চলে আসছে। তাহলে তোমাকে আনটাচেবল যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোকে আগে কভার করতে হবে, তারপরে তোমাকে রিভিশন করতে হবে, তাই এগুলোকে দ্রুত করতে হবে। নেক্সট কি চলে আসবো আমরা, রুটিন। তাহলে আনটাচেবল চ্যাপ্টার হয়ে গেল। নেক্সট একটা রুটিন বানাতে হবে। কিরকম রুটিন? যে সকাল ছটায় ঘুম থেকে উঠবো, সাতটা থেকে আটটা পর্যন্ত ইংলিশ পড়বো, আটটা থেকে নটা পর্যন্ত বাংলা পড়বো, এই রুটিন? না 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 না, এই রুটিন বলছি না। এই রুটিন বললে তো সবাই তো এই রুটিনটাই করে, তাই না? তা তুমি টপার হবে কিভাবে? তোমার নাম্বারটা ওদের চেয়ে আলাদা হবে কি করে, ওদের চেয়ে বেশি হবে কি করে? তাই জন্য তোমাকে স্মার্ট রুটিন বানাতে হবে। রুটিন বানানোর জন্য পুরো ডেডিকেশন ভিডিও আমার আছে, তাই রুটিন বানানো কিভাবে হবে সেটা দেখে নেবে। একদম পুরো রুটিন বানানো আমার চ্যানেলের শেষের দিকে যাবে বা ওল্ড এজ ভিডিও, তার মধ্যে দেখবো রুটিন কিভাবে বানাতে হয় তার একটা ম্যাপ দিয়ে আছে, ভিডিও দিয়ে আছে। রুটিন কিভাবে বানাবে? তোমাকে বলতে হবে যে আমি আমি কালকে সোমবার আছে, কালকে মঙ্গলবার আছে, আমাকে এখানে লিখে দেবো মন্ডে আমাকে দুই ঘন্টা ইংলিশ পড়তে হবে, দুই ঘন্টা আমাকে বেঙ্গলি পড়তে হবে, দুই ঘন্টা আমাকে বায়োলজি পড়তে হবে, দুই ঘন্টা ম্যাথ করতে হবে। এইরকম করে রুটিন সাজাও, তাহলে তুমি সারাদিনের মধ্যে যখন পারবে, যেই দু ঘন্টা পারবে, যেই এক ঘন্টা পারবে, তুমি পড়তে পারবে সেটা। তোমার যে উইকেট সাবজেক্ট আছে, উইকেস্ট যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোকে আগে বেছে নাও যে এই সাবজেক্টগুলো আমার দরকার, খুব বেশি পড়তে হবে, সেগুলোকে বেশি টাইম দাও। যেগুলো তোমার স্ট্রংগেস্ট সেগুলো কম সময় দাও। অনেকে আমরা কি করি, যেগুলো স্ট্রংগেস্ট সেগুলো আরো স্ট্রং করি, তাহলে সেটা স্ট্রং হচ্ছে, সেটা একশো একশো পেয়ে গেলাম, কিন্তু আমার যেটা দুর্বল আছে সেটা একশোর মধ্যে কুড়ি পেলাম, কি লাভ হলো? যদি দুটোই স্ট্রংগেস্ট করে আমি যদি আশি আশি পাই একশো ষাট, আমার কি একশো কুড়ি হলে কি এভাবে চলবে না। তাই যেগুলোকে উইকেস্ট সেগুলোকে পড়ো, বেশি বেশি সেগুলোকে পড়ো, সেগুলোকে স্ট্রংগেস্ট করো। যেগুলো স্ট্রংগেস্ট আছে সেগুলো স্ট্রংগেস্ট থাকছেই, ঠিক আছে। তাহলে ডেলি রুটিন সেভাবে বানাও যে আমাকে আজকে দুই ঘন্টা এটা পড়তে হবে, এটা পড়তে হবে, এটা পড়তে হবে, ব্যাস। তোমাকে ওই দু ঘন্টা পড়তেই হবে, ঘুমাতে যাওয়ার আগে পড়তেই হবে, মানে পড়তেই হবে। তাহলে এইটাকে ফলো করো। এরকম দিনের এই এই টাইমে এ পড়া হবে না, কারণ যখন দেখবে যে এই টাইমটা মিস হয়ে গেল আর পড়া হলো না, ই বাবা সাতটা থেকে শুরু করতাম আটটা বেজে গেছে আর পড়বো না, ব্যাস পড়া হলো না, ওই আটটা থেকে নটা ওই টাইমটা হয়ে গেল। তাই রুটিনটা স্মার্ট বানাও। নেক্সট কোশ্চেন কি? Test paper. Next topic হচ্ছে, টিপস হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপার শেষ, টেস্ট পেপার এবার চলে আসছে। এবিটিএ, ডাব্লিউবিটিএ, উচ্চ মাধ্যমিকের জন্য আরো ভালো ভালো যে টেস্ট পেপার আছে সেগুলো নিয়ে নাও, বাইরে থেকে কিনে নাও একটা। কি করবে, খাতা পেন নিয়ে নাও, বই নেবে না, খাতা পেন নিয়ে নাও, টেস্ট পেপার ধরো, সলভ করতে যাও। তিন ঘন্টা বসে একটা সাবজেক্টের পরীক্ষা দাও, পরীক্ষার মতো পরীক্ষার ফিল নাও। টেস্ট পেপার করা মানে পরীক্ষার ফিল নেওয়া।
যখন দেখবে টেস্ট পেপার পুরোপুরি তুমি তিন ঘন্টা করে দিয়ে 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 পুরো টেস্ট পেপার সলভ করে নিয়েছো, তখন তোমাদের একটা জোশ চলে আসবে, এক্সামে ফিল আসবে, তুমি পারবে মানে একটা পারবো আমি পারবো এরকম একটা ব্যাপার চলে আসবে, তখন সেলফ মোটিভেট হয়ে যাবে। ওই পেজটা তুমি স্যারকে জমা দাও, স্যার এটা চেক করে দেবেন কত নম্বর পাচ্ছে দেখবে, স্যার যদি বলে এটা আরো ভালো করে লিখতে হবে সেটা আরো ভালো প্র্যাকটিস করো। যেগুলো দেখবে কোশ্চেনগুলো আটকে গেছে তুমি পারছো না, সেগুলোর জন্য তোমাকে বই খুলতে হবে, সেগুলোর জন্য বই খুলে রিভিশন করতে হবে, বাকি কিছু করার দরকার নেই, টেস্ট পেপারটাকে ভালোভাবে সলভ করো, ঠিক আছে। নেক্সট হচ্ছে রিভিশন। রিভিশন কিভাবে করবে? রিভিশনের জন্য একটা পুরো ডেডিকেটেড পুরো একটি ভিডিও আমার দেওয়া আছে, দেখে নেবে, রিসেন্টলি ছাড়া আছে, সেটা দেখে নেবে কিভাবে রিভিশন করতে হয়, তাহলে পুরো তুমি বুঝতে পারবে। আমি ভিডিওর লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নেবে। রিভিশন কিভাবে করবে? টেস্ট পেপার করলে টেস্ট পেপার যে যে জায়গাগুলো তুমি আটকে গেলে, কোশ্চেন করতে গিয়ে এই জায়গাটা আটকে গেলে সেই জায়গাটি একমাত্র টেস্ট পেপারে পরে রিভিশন করো। তোমাকে পুরো বই রিভিশন করতে গেলে তোমার অনেক টাইম লাগবে, হবে না, পুরো রিডিং পড়তে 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 রিভিশন করতে বোরিং লাগবে, মাথা ঘুরবে, ঘুমিয়ে যাবে, রিভিশন তো হবে না, ঘুমটা ভালো হবে। তাই বলছি রিভিশন করবে কিভাবে? যে জায়গাগুলো আটকাচ্ছে, যেই টপিকটা আটকাচ্ছে, যেই চ্যাপ্টারটা আটকাচ্ছে, সেটা শুধুমাত্র রিভিশন করো, সেই জায়গাটাকে ভালোভাবে খুঁটিয়ে পড়ো, কারণ তুমি বাকিগুলো জানো তো, বাকিগুলো রিভিশন করে পরে অল্প রিভিশন, বাকিগুলো তুমি ভালোভাবে পড়ে নাও, ঠিক আছে। তাহলে তুমি রিভিশন ওইভাবে করো যেভাবে আমি বলছি, স্মার্ট রিভিশন করো, স্মার্ট স্টাডি করো, এই টিপসগুলো ফলো করো। আশা করছি তুমি যতটুকু আশা করছো তার চেয়ে ভালো মার্কস আসবে তোমার। আর এই ভিডিওটা তোমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে এটা লিখে দাও যে তুমি এইটাকে ফলো করার জন্য লাস্ট দু মাস আছে, আড়াই মাস আছে, এই রুটিনটাকে তুমি ফলো করবে, তার জন্য লিখে দাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। চ্যালেঞ্জ দিলাম, অ্যাকসেপ্টেড করো। যারা অ্যাকসেপ্টেড লিখে দেবে জানবো হ্যাঁ তারা পারবে, তারা যে তাদের আশাটা পূরণ হবে। তাই বিলম্ব না করে এখনই লিখে দাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আর বন্ধুর সঙ্গে শেয়ার করে দাও এই ভিডিওটা। চলো এখানে শেষ করছি। আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলবে না, একদমই ভুলবে না। পরবর্তী ভিডিওর জন্য বেল নোটিফিকেশনটা অন করে রাখো। জলদি মিলছি আবার তোমাদের সাথে কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। চলো ততক্ষণ বাই, জয় হিন্দ।